নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু আমাদের এখানে খুব মেঘলা করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আর তার মধ্যে আমি নিয়ে চলে এসেছি কিন্তু তোপসে মাছ। তা তোপসে মাছ আমার রান্নাঘরে প্রথমবার আমি রান্না করছি। আর তোপসে মাছটা আমাদের খাওয়া হয় না, খুব কম, আর বাজারেও খুবই কম ওঠে। তাই কালকে তোপসে মাছ পেয়েছি, নিয়ে এসেছি। এই যে দেখুন তোপসে মাছটা, এই যে এই দেখুন, এগুলোকে তোপসে মাছ বলে। এই যে ছোট বড় সব মিলিয়ে আছে। এখানে তোপসে মাছ নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আলু নিয়ে নিয়েছি। তোপসে মাছে কিন্তু আমি আলু দিয়ে তোপসে মাছটা করব। এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি। এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি। এখানে এই যে আদা নিয়ে নিয়েছি। এখানে চেরা কাঁচা লঙ্কা, আর এখানে লবণ, ফোড়নের জন্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, এখানে হলুদ গুঁড়ো, এখানে গোটা জিরে আছে, এখানে শুকনো লঙ্কার গুঁড়ি আছে, আর এখানে তেল আছে। তাহলে আপনারা দেখতে থাকুন তোপসে মাছটা আমি কিভাবে রান্না করি। এই যে উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক ততক্ষণ এই যে মাছটা আমি ঝাঁঝরির মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে নুন হলুদ মাখাবো। এই যে লবণ, এই যে হলুদ গুঁড়ো। মাছটা একটু ভালো করে মাখিয়ে নেব। তোপসে মাছ কিন্তু বন্ধুরা খেতে খুবই ভালো, আর স্বাদও আছে তোপসে মাছের। কাটাও সেরকম একটা নেই, কাটাও খুবই কম। এই মাছ তো সচরাচর বাজারে দেখতে পাওয়াও যায় না, খুব কমই ওঠে। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি মশলাটা বেটে নেব। প্রথমে জিরেটা বাটবো। এই যে জিরেটা আর আদাটা বেটে নেব একসাথে। উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা একটু মুছে নেব ভালো করে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো।
তেলটা একটু গরম হোক, তারপরে মাছটা দেব। এই যে আমার জিরে আর আদাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছটা দিয়ে দেব। এই যে মাছগুলো একটু উল্টে দেবো। মাছগুলো কিন্তু কড়া করে ভাজতে হবে। এই মাছ কিন্তু খুব নরম, প্রচণ্ড নরম মাছ, ঝোলে দিলে একদম ভেঙে যাবে যদি কড়া করে না ভাজে। মাছগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে এরকম কড়া করে মাছগুলো ভেজে নিতে হবে। আবার আমি কয়েকটা মাছ দিয়ে দেবো। এই যে এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই যে আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। আমি মাছটা রান্না করে নেব। এই যে তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হোক। এবার এখানে যে আলু কেটে নিয়েছি, এই যে আলু, এই আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে ভালো করে আলুটাকে আমি ভাজবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব।
আলুটা আমি ভাজবো, একটু ঢেকে দেবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই যে ঢাকনাটা খুলে নেব, নিয়ে আমি এই যে পেঁয়াজটা কেটেছিলাম, বড় একটা পেঁয়াজ, এটা দিয়ে দেব। ভালো করে আবার বন্ধুরা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বিশাল মেঘ করেছে আর মেঘটা ডাকছেও অনেক। মেঘ ডাকার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা জানি না, মেঘ প্রচণ্ড মেঘ ডাকছে। বৃষ্টি আসার আগে রান্নাটা আমার করতে হবে। খালি আপনারা মেঘটা একটু দেখুন। ঢাকা দিয়ে দেবো, ঢাকনাটা খুলে নেব। এই যে আলু কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেব। এই যে এখানে আদা জিরেটা বেটেছিলাম, এটা দিয়ে দেব। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে ভাজতে ভাজতে। এবার লবণ দিয়ে দেবো। আগে একটু আলুতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, অল্প করে দেব। হলুদ দিয়ে দেবো। এই যে আমি এখানে লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দেবো। ঝাল আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। ভালো করে কষিয়ে নেব মশলাটা আলুর সঙ্গে। আর একটু জল দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, বৃষ্টি কিন্তু চালু হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই যে ঝোল আপনারা যেরকম খাবেন, তোপসে মাছের ঝোল হয় না, মাখা মাখা করলে সুন্দর লাগে খেতে। তাই আমি এতটা জল দিলাম। এবার আমি ঢেকে দেবো ঝোলটা ফোটার জন্য। এই যে ঢাকনাটা খুলে নেব। এই যে ঝোল আমার ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। এই যে মাছগুলো মাছগুলো দিয়ে বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর আলু কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই যে আলু পুরো সিদ্ধ। একটু ফুটলেই নামিয়ে নেব। এই যে এবার এই যে এখানে যে চেরা কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম এটা দিয়ে দেব। এই যে দিয়ে এবার আমি ঢেকে দেবো আবার। বন্ধুরা, এই যে ঢাকা তো দিয়ে দিয়েছি, এই দেখুন একটু দেখাই, এই যে জল পড়া স্টার্ট রান্নাঘরে। এই দেখুন এখানে আমি কুলোটা রেখেছি, এই যে কি জোর বৃষ্টি নেমে গেছে। এই দেখুন রান্নাঘরে জল পড়া চালু। যাই হোক, রান্নাটা আমি শেষ করতে হবে, রান্নাটা আমাকে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখি, তারপরে নামিয়ে নেব। উনুনের আঁচটা কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, লাল একেবারে টকটকা। এই দেখুন বন্ধুরা, আমি একটু ধনে পাতা দেব। এই যে বাড়িতে আমার বিলেতে ধনে পাতা গাছ লাগিয়েছিলাম, ওখান থেকে দুটো পাতা ছিঁড়ে নেব। এই যে এই দেখুন, দুটো পাতা ছিঁড়ে নেব আমি। ধনে পাতা দিলে খেতে ভালো লাগবে মাছটা। এই চারটে পাতাতেই আমার হয়ে যাবে। এই যে ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুটছে। এবার কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দেবো। এই যে ধুয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, ধনে পাতা দিয়ে কিন্তু আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ধনে পাতার গন্ধটা একটু মাছে ঢুকবে। এবার আমি খুলে নিচ্ছি। এই যে এবার নামিয়ে নেব। মাছের ঝালটা আমার হয়ে গেছে। বন্ধুরা, এই যে উনুন থেকে কিন্তু আমি তোপসে মাছের ঝাল একদম আমি নামিয়ে নিয়েছি। এই যে আমার একদম রেডি তোপসে মাছের ঝাল আলু দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা দেখলেন আমি তোপসে মাছের ঝাল কিভাবে রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর আমার শরীরটা এখন একটু ভালো আছে, ওষুধ তো খাচ্ছি, ওষুধ বন্ধ নেই, ওষুধ চলছে, তাই ভাবলাম আমি রান্নাটা শুরু করে দিই। তাই আজকে তোপসে মাছের ঝাল রান্না করে আপনাদের দেখালাম। আর আপনাদের তোপসে মাছের ঝালটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, বাড়িতে করে খেয়েও দেখবেন। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে থাকার জন্য এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।